স্ত্রী পুত্র বধু যতনে পালিচ সকলে নিমের চিতা আর মরণ সময়ে বাই বন্ধু মিলে তোমার মুখে জেলে দিবে চিতা আমায়রা আপারে কি আপনাদের স্বামী আপন মনে করেন হ্যাঁ একজন বাইকে আমাদের বাই আপন মনে করি স্ত্রী বল পুত্র বল কেউ তো আপন নয় আরে দুই চারিদিনের পথের কেবল পরিচয় এই সংসারকে আপনি যতই দিতে পারবে স্ত্রী পুত্র ছেলে সন্তানের চাহিদা যত নিবারণ করতে পারবেন ওই সংসার আপনাকে প্রচুর ভালোবাসা দিবে আর কোনো কারণে আপনার চাকরি চলে গেল ব্যবসা নষ্ট হয়ে গেল আগের মতো পরিবারের সবাইকে বরণ পোষণ দিতে পারছেন না ওই সংসার দেখবেন আপনাকে আগের মতো আর ভালোবাসবে না ভালো যদি বাঁচতে হয় ওই যে ঠাকুর করে একজন যে বসা তার সাথে মনির সাথে একবার সবাই মন মনের সম্পর্ক তৈরি করে এই অল্প বয়সে কীর্তন জগতে এসে কত মানুষের ভালোবাসা পাইলাম সকালবেলা ভালোবাসা থাকে বিকালবেলা থাকে একদিন এক গুরুদেব তার শিষ্যকে জিজ্ঞাসা করছেন আচ্ছা বলো তো বাবা এই জগতের মধ্যে সবচেয়ে বেশি তোমাকে কে ভালোবাসে রাধে রাধে শিষ্য বলছে বাবা গুসাই এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে সবচেয়ে বেশি আমার স্ত্রী আমাকে ভালোবাসে তখন ওই গুরুদেব বললেন তোমার মা বাবা কি তোমাকে ভালোবাসেন মানে হেঁ ভালোবাসে কিন্তু বিয়ের পরে আমার জীবনটা পরিবর্তন হয়ে গিয়েছে আমার স্ত্রী আমাকে তো ভালোবাসে রাত্রে তিনটা হোক চারটা হোক আমি যতক্ষণ ঘরের মধ্যে না গিয়েছি আমার স্ত্রী নিদ্রায় যেতে চায় না আমাকে সেবা না দিয়ে সে সেবা গ্রহণ করে না আমাকে এতটাই ভালোবাসে আর গতকালকে আমার স্ত্রীকে আমি বলেছিলাম বলেছিলামগু আমি যদি মারা যাই তুমি কি করবে স্ত্রী বলেছিল তুমি যদি মারা যাও আমিও মরে হরি বল গুরুদেব বললেন আজকে বাড়িতে গিয়ে তোমার স্ত্রীকে বলবে যে গুরুদেবের সাথে আমার দেখা হয়েছিল আমার গুরুদেব বললেন তুমি যে আমাকে ভালোবাসো ওই ভালোবাসাটা তুমি স্বার্থের ভালোবাসো আমাকে তুমি মন প্রাণ দিয়ে ভালোবাসো না ওই কথা বললে আসল ভালোবাসাটা বাইর হয়ে আসে গুরু তো সিরে দারিজ গুরু শিষ্য একাত্মা হইবে যখন আর ব্রজের নিগুর তত্ত্ব তুমি জানিবে তখন বাড়িতে গিয়েছে শিষ্য খাওয়া দাওয়া শেষ করে স্ত্রীকে বলছে গো আজ আমার গুরুদেবের সাথে হঠাৎ করে আমার দেখা হয়েছে আমার কত ভাগ্য ভালো তবে গুরুদেব তো একটা কথা বলে আমার মনের মধ্যে সন্দেহ ঢুকে দিলেন বলে কি কথা তুমিতে আমাকে ভালোবাসো ওই ভালোবাসাটা বাসা তুমি স্বার্থের ভালোবাসা তুমি আমাকে অন্তর থেকে প্রাণ দিয়ে মন দিয়ে ভালোবাসো না সব সারিয়া সর্বস্ব সেরে আসলাম স্বামীর ঘরে এত প্রমেয় ভক্তি দ্বারা সেবা করতেছি আর আজ আমার স্বামী আমাকে বলছে আমি তাকে মন থেকে ভালোবাসি না এই সংসারে আমার থেকেই বা লাভ কি স্ত্রী মনে মনে ভাবছে তাইলে আজকে অরিজিনাল ভালোবাসাটা একটু স্বামীকে দেখিয়ে দেব বলছে তুমি এখানে বসো আমি একটু পাশের রুম থেকে আসতেছি পাশের রুমে গিয়ে এই লম্বা একটা সুরি নিয়ে এসেছি আমার কোথায় মায়েরা গিয়ে আবার বাড়ি পরীক্ষা করার লাগবে না যেন আমার বিপদে ভালাইলো হরি বল উল্লেখ নিয়ে দেখি আমরা একটু দেখাই এই লম্বা একটা নিয়ে এসে স্বামীকে বলছেন এই দেখো আমি তোমাকে কত ভালোবাসি এখন তোমার সম্মুখে এই সুরি দিয়ে আমার বুকের মধ্যে বসে আমার প্রাণটা শেষ করে দেব যখনই এইভাবে সুরিতা বসাইবে ঝাফটা মেরে স্ত্রীর হাতে ধরে স্বামী বলছে আমি না জেনে না বুঝে তোমায় একটা ভুল বুঝে যে তুমি আমাকে ক্ষমা করে দাও ঝাঁফটা মেরে হাতের মধ্যে ধরেছি আর স্বামী বই রে দেখরাই নেই গুরুদেবের কথা আমার বউ কয় দিয়েছে যখন ঝাপটা মেরে হাতের মধ্যে ধরেছি তিনি গোই যগন মরতে দিছিনা তাইলে বালা কই একটু আসকে লাড়া সালা দিয়া বুঝাইয়া দিলাই আর জীবনে যাতে আমাকে পরীক্ষা না করে এবার স্ত্রী কই না তুমি ছেড়ে দাও স্বামী কই দেখো আমি না বুঝি একটা ভুল করেছি আর তো বলছি এমন হবে না এবার স্বামী কি করতেছে কানে ধরে আর বসে কানে ধরে এভাবে আর এভাবে বসতেছে যাইকনিক বুঝানোর পর স্ত্রীর মনের পরিবর্তন হয়েছে পরদিন গুরুদেবের সাথে দেখা কিতাব আর জিজ্ঞাস পাইনি বলে বাবা গুসাই আপনার কথায় জিগাই আমার বউ কোয়াইলি ইসলাম যখনই বলছি তুমি আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসো না এতটুকু লম্বা একটা চাকু এনে আমার বুকের উপরে তার বুকের উপরে বসাইতে চাইল যদি আমি জাপটা মেরে না ধরতাম তোমার স্ত্রী প্রাণটা চলে যেত গুরুদেব বলছেন তাহলে কালকে ফাইনাল পরীক্ষা তখন শিষ্য কয় বাবা গোসাই আর পরীক্ষা না এই খারাপ আমি আর পরীক্ষা করব। পরীক্ষা শুনো তুমি খাওয়া দাওয়া শেষ করে তুমি তোমার স্ত্রীর পাশে না ঘুমিয়ে তুমি অন্য একটি রুমে ঘুমাইবি আর তোমার স্ত্রী তোমাকে যতই ডাকাডাকি করু তুমি দরজা খুলবে না হ্যাঁ আর আমি ওই সকালবেলা একজন ব্রাহ্মণের রূপে তোমার বাড়িতে যাব দেখবে তোমার স্ত্রীর খাওয়া দাওয়া শেষ করে স্বামী ঘুমিয়ে চালে দা রুমে গুরুদেবের আদেশ তো সকাল দশটাই গেছে গো মায়েরা ওই দেখ স্বামী সন্ধ্যা সময় যদি নিদ্রায় যায় রাত্রে বারোটাও নিদ্রা যায় খুব ভোরবেলা উঠে যায় আজকে সকাল দশটা হয়ে গেছি স্বামী তো ঘুম থেকে জাগে না মতো তার আমি না তবে একটু দেখাই রমনী তো এভাবে গুমটা দিয়েছে কই রে সকাল দশটা হয়ে গেল আমার স্বামী এখনো যাচ্ছে না কেন তাহলে একটু স্বামীকে একটু ডাক দিই দরজার পাশে গিয়ে স্বামীকে ডাকতেছে আইজ মায়ের আমার খাওয়া লাগবো আপনারা কিতা কইয়া ডাকুন মায়েরা স্বামীরে কিতা কইয়া ডাকুন আমরা তো নাম ধরি ও বিউটি শেফালি সামিলি সুইটি যার যে নাম আছে আমরা নাম ধরি ডাকি গো আপনারা কিতা কইয়া ডাকুন হইতাম নি আমি হইতাম নি এরে নি সকাল দশ কোটি হয়ে গেল এখনো তুমি যাচ্ছ না কেন স্বামী তো আর জাগে না এমন সময় এই ব্রাহ্মণ ঠাকুর গুরু এই গুরুদেব ব্রাহ্মণ রূপে ওই বাড়িতে এসে বলছে এই বাড়িতে কেউ আসনি গো আপনি আমি গতকালকে রাত্রে একটা কুশপন দেখে এসেছি তোমার স্বামী নাকি তোমাকে ছেড়ে জনমের মতো চলে গিয়েছে মনে মনে আমি এত করতেছি আমার স্বামী তো আমার কথার কোন উত্তর দিচ্ছে না ঘটনা নাকি আর উনি কেমন করে জানলেন আমার স্বামী মারা গিয়েছে অষ্টাঙ্গে গিয়ে ওই ব্রাহ্মণের আপনার কাছে কি কোনো ঔষধ আসে আমার স্বামী বাসানো বলে আচ্ছা সত্যি করে বলেন আপনি পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি কাকে ভালোবাসে বলে আমি আমার স্বামীকে ভালোবাসি বলে সত্যি করে বলো মা বলি হ্যাঁ আমার স্বামীর আমার জীবন যৌবন দিতে পারি জন্ম বাবার গড়ি আর আপনাদের মৃত্যু হয়ে গো মা স্বামীর গরি পরকে আপন করে নিতে হয় কত জোর তুফান আপনাদের উপর দিয়ে যায় হ্যাঁ যখনই বলছেন এমন সময় বলছেন একটা ঔষধ আমার কাছে আছে ওই ঔষধটা খাইলে তুমি মারা যাবে তোমার স্বামী বেঁচে উঠবি শ্রী হয়ে গেছেন আমি আর এখন মরবকে এই জগতে গো মা ভালোবাসার মানুষ একজন ওই যে ঠাকুর করে বসে ঈশ্বর পরম কৃষ্ণ আদি বিগ্রহ অনাদির আদি গোবিন্দ জাগতিক জগতের ভালোবাসা স্বার্থ শেষ হয়ে যায় এই ভালোবাসার মধ্যে বেজাল যখন শুরু হয়ে যায় একে অন্যকে আমরা ভুল বুঝিয়া এই ভালোবাসার আবেগের বিচ্ছেদ ঘটে যায় হরিবল আর কেউ যদি গৌরী মনির সাথে মন মনির সম্পর্ক করে আর একদিন না একদিন জন্ম জন্মান্তরের জন্য এই দেহটা একদিন গৌরীর সেবায় লেগে যায় বজারা গোবিন্দ বলিয়া একবার গাথে রে মালা গোবিন্দ বলিয়া গাথে গাতে গোবিন্দ বলিয়া একবার রে মালা গোবিন্দ বলিয়া রেলা তাদের গনে তাদের বাইরে সারা গোবিন্দ বলিয়া একবার গাছে গনে তাদের গরেও যা গো তাদের বাইরে যা সারা গোবিন্দ বলিয়া গাথের মালা ওরে গরে যা গো ওরে বাইরে যা গোবিন্দ বলিয়া সারা গাথে গো বা দৃশ্য নিয়ে গোবিন্দ তাদের স্বপনে গোবিন্দ অরে শয়নে গোবিন্দ গোবিন্দ গোবিন্দরে গোবিন্দ গোলার গোলারো মালা ও তাদের গোবিন্দ গোবিন্দ গোলারো মালা হরে গোবিন্দ গোলার গোবিন্দা ও তাদের জীবনে গোবিন্দরে তাদের মরণেও গোবিন্দ মানে জিয়নে গোবিন্দ মরনে গোবিন্দ বাইরে তাদের জীবনেও গোবিন্দ তাদের মরণে গোবিন্দে জিয়নে গোবিন্দ গোবিন্দ জাতি কুল মান রে বক্ত গোবিন্দ জাতি কুল কুলমা গোবিন্দ জাতি কুল মানে গোবিন্দ জাতি কুলোমা ভাইরে তারা গোবিন্দে আনে জানে না হরে গোবিন্দে যারা জানে জানে না তারা আমার গোবিন্দে না গোবিন্দেশ যারা গোবিন্দ বলিয়া একবার গেতে ছেমালা গোবিন্দবিনী কানে জানে না গোবিন্দ বলিয়া তারা জানে না গোবিন্দ জানে না ও তারা আমার গোবিন্দী আনে জানে না সবাই প্রেম আনন্দে হরি বলো can